চার বছর কেটে গিয়েছে, আর একটিবারের জন্যও এলাকায় পা রাখেননি বিধায়ক। বেহাল রাস্তা, জল কাদা আর দুর্ভোগেই কাটছে হিলির চক বলরাম গ্রামের বাসিন্দাদের দিন। দিদিকে বলো কর্মসূচিতে অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছু হয়নি। শেষমেশ বাধ্য হয়েই নিজের পয়সায় ইট কিনে রাস্তা সংস্কার করেছেন গ্রামের মানুষজন। দক্ষিণ দিনাজপুরের হিলি ব্লকের বিনশিরা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ চক বলরাম এলাকা বালুরঘাট বিধানসভার অন্তর্গত এই গ্রামের সঙ্গে সংযোগকারী একমাত্র রাস্তা তৈরি হয়েছিল দু হাজার এগারো সালে তৎকালীন মন্ত্রী শঙ্কর চক্রবর্তীর হাত ধরে। প্রায় আটশো মিটার দীর্ঘ ঢালাই রাস্তাটি তৈরি হওয়ার পর কেটে গিয়েছে এক যুগেরও বেশি সময়। এ তারপর থেকে মেরামতির নামগন্ধ নেই। এখন সেই রাস্তায় সিমেন্ট পাথর উঠে গিয়ে প্রায় পুরোটা মাটির রাস্তায় পরিণত হয়েছে। বর্ষায় কাদা জলে ডুবে কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়েছে ওই রাস্তাটি। তিনটি গ্রামের প্রায় এক হাজার মানুষ নির্ভর করেন এই রাস্তাটির ওপর। স্থানীয় বাসিন্দা অনিল সরকার, আশিস সরকার ও পরেশ সরকাররা বলেন, ভোট চাইতে এসেছিলেন বিধায়ক, তারপর আর কোনোদিনও তাকে এলাকায় দেখিনি। আমরা কোথায় যাব, কার কাছে বলবো? রেশন ডিলার রূপম সরকার জানালেন, দিদিকে বলতে অভিযোগ করেছিলাম, বিডিও অফিস থেকে লোক এসেও দেখে গিয়েছেন, কিন্তু তারপর আর কিছু হয়নি। ক্ষোভ চেপে রাখেননি সাধারণ গ্রামবাসীরাও। সম্প্রতি রীতিমতো অর্থ সংগ্রহ করে নিজেরাই ইট কিনে রাস্তায় ফেলে কিছুটা হাল ফেরানোর চেষ্টা করেছেন তারা। এ প্রসঙ্গে হিলি পঞ্চায়েত সমিতির সভাপতি সরস্বতী সরকার মণ্ডল জানান, বিষয়টি জানা নেই, বিডিওর সঙ্গে কথা বলে খোঁজ নিয়ে দেখবেন তিনি।
বারো চোদ্দো হবে। তবে রাস্তা তো তখন সংস্কার হয়েছিল, মানে সেরকম সংস্কার মানে রাস্তা সেভাবে তৈরি হয়নি। তারপরে কিছুদিন পরে রাস্তা সব উপর থেকে সব খোয়া উঠতে শুরু করলো। এখন তো আমরা খালি পায়ে এই রাস্তায় হাঁটতে পারি না, বা দশটা গ্রামের লোক যে এখানে একটা কন্ট্রোল আছে আসে, তারা মানে এখানে শুধু গালিগালাজ করে।
কবে থেকে চলছে সমস্যাটা?
দশ বারো বছর হবে।
চকবলরাম মৌজাটা তো তিনটা অংশ,
কোন বিধানসভার মধ্যে পড়ে?
এটা আর হচ্ছে বালুরঘাট বিধানসভা, আর এখানে লোক অন্তত হাজারের উপর হবে।
কি সমস্যা আপনাদের?
সমস্যা আমাদের এই রাস্তাটা হচ্ছে মেইন, কৃষি বা যে কোনো দিক দিয়ে, এই যে একটা কন্ট্রোল আছে বা অন্যান্য মানে হ্যাঁ কাজের যে মানে যানবাহনের ইয়েতে এটাই দরকার খুব, এছাড়া কোনো রাস্তাও নেই।
হুম হুম কি সমস্যা হয় আপনাদের?
সমস্যা যেমন কোনো জিনিস, এই যে কৃষি ধান উঠাতে গেলে বা অন্য জমি চাষ করতে গেলে অন্য পাড়া বা অন্য ইয়ের থেকে আমাদের এই রাস্তা দিয়ে চলে যেতে হয়, তাহলে একটু চাপ পড়ে বেশি, বা এটা আমাদের মানে একান্ত দরকার।
এখন তো বর্ষাকাল, কি সমস্যা হচ্ছে আপনাদের?
বর্ষার সময় তো সমস্যা, কাদা, বিভিন্ন রকম গাড়ির ডিপ হয়ে যায়, মানে জায়গা জায়গা জল জমে যায়, এতে মানে <clears throat> চলাফেরা মুশকিল।
তাছাড়া অন্যান্য জিনিসের অন্ধকার রাত্রি বা ইয়েতে যে পোকামাকড় ইত্যাদির যে অত্যাচার, এটাও চরম হয়।
ঢালাই রাস্তা তো একবার হয়েছিল, এটা কবে হয়েছিল, তারপরে এখন কি অবস্থা?
হয়েছিল, কিন্তু হওয়াটার ওটা আমার খেয়াল নেই। দু হাজার এগারো দু হাজার এগারোতে হয়েছিল। তারপর থেকে এই রাস্তার এই আর কোনো রকম কাজ হয়নি, বা এই যে বেহাল অবস্থা, ভাঙ্গা বা ইয়ে উঠে যাওয়া, এগুলো
আপনারা কোথাও জানাইছেন এই সমস্যাটার কথা?
এটা মৌখিকভাবে আলোচনা হয়েছে, বা এইসব গ্রাম পঞ্চায়েত থেকেও দেখে অনেক সময়, দেখেও তারা গুরুত্ব দেয় না।
আপনাদের দাবি,
লিখিতভাবে কোনো দেওয়া হয়নি আর কি।
আপনাদের কি দাবি?
আমাদের দাবি এই রাস্তাটা মানে পাকাপোক্তভাবে যাতে ইয়ে হয়, সেটাই প্রয়োজন।
ইয়ে ভোটের সময় দেখেছে, আর পরে তো আর দেখা যায়নি।
তো আপনারা এই সমস্যার কথা কাকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
মেম্বারকে জানাইছি, হবে হবে, কই হচ্ছে, হচ্ছেই না।
বিধায়ককে জানাতে পারেননি?
জানানো হচ্ছে, কোথায় কাজ হচ্ছে কোথায়, ওই খালি হবে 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 এই বলে তো দিন কাটাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা যেন একটা ভালো শক্ত সমর্থ রাস্তা হোক, সবাই যেন সুবিধা মতো যাতায়াত করতে পারে, এটাই আমাদের দরকার।
কি নাম আপনার?
পরেশচন্দ্র সরকার।
পরেশচন্দ্র সরকার। এই চক বলরামের যে ঢোকার থেকে যে রাস্তাটা, কতখানি রাস্তা এবং কবে তৈরি হয়েছিল এই ঢালাই রাস্তাটা?
হুম এটা দু হাজার এগারো সালে তৈরি হয়েছিল। এটা মোটামুটি রাস্তার দীর্ঘটা হচ্ছে আটশো থেকে নয়শো মিটার এই পর্যন্তই।
মানে বেহাল অবস্থা কবে থেকে হয়ে
বেহাল অবস্থা, রাস্তা তৈরি হওয়ার কিছুদিন পর থেকেই রাস্তাটা খারাপ হতে শুরু করে, এখন একেবারেই বেহাল অবস্থা। তারপরে দুটো পুকুর আছে পাশাপাশি, পুকুর দুটো ভেঙে গিয়ে আরও অবস্থা খারাপ হয়ে গেছে, রাস্তা এখন সংকীর্ণ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে এসে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তাতে যানবাহন চলাচল, এখানে একটা রেশন দোকান আছে, রেশন দোকানে যে মালপত্র নিয়ে যাওয়া হবে সেটার একটা সমস্যা তৈরি হচ্ছে।
কবে?
এটা প্রথমত বোধহয় সত্য নয়। আমি খোঁজ নিয়েছিলাম, গেছি, ওখানে গেছি। এবং এ কথাও সত্যি যে আমি প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে সবার সঙ্গে তো দেখা করিনি, কিছু কিছু লোকের সঙ্গে দেখা না হয়। তো আমার অভ্যেস হচ্ছে পাঁচটা লোকে মিলে কাজ করলাম, আমি দায়িত্ব নেই, একটা কিছু হয়নি আমার দোষ। কিন্তু একটু পরখ করে যদি দেখেন, গ্রামীণ রাস্তা বিধায়ক তৈরি করে না, গ্রামীণ রাস্তা তৈরি করে পঞ্চায়েত বিভাগ। পঞ্চায়েত বিভাগ তৈরি করেছিল। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, একটা কংক্রিটের রাস্তা, সেটা তো দশ বছর পনেরো বছরে কিছু হওয়া উচিত নয়। আপনি যে বাড়ির বানান রাস্তা, বাড়ির মেঝে বানান, তাতে সিমেন্ট উঠে পাথর বেরিয়ে যায় না। যাই হোক, যা হয়েছে তো হয়েছে। এই রাস্তা তৈরি হয়েছিল বোধহয় দু হাজার এগারো বারো সালের মধ্যে। তা আমি মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তো মন্ত্রী বললেন যে উনি যদি রসদ জোগাড় করতে পারেন করে দেবেন। আমি চিঠিও লিখছি, আশা করব ওই কাজটা হবে। এই।
দক্ষিণ দিনাজপুরের থেকে রমা ভৌমিক চ্যাটার্জির report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।